নমস্কার, আমি অনুপমা। অনুপমার কালীকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আবার চলে এসেছি বন্ধুরা আপনাদের কাছে প্রচল কথার আরেকটি কাহিনী নিয়ে। আমার এই পথ চলা আপনাদের যদি এতটুকু ভালো লেগে থাকে, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, কেমন? আর হ্যাঁ, বেল আইকনটি অন করে রাখবেন, আর লাইক, শেয়ার ও কমেন্ট করতেও ভুলবেন না। তাহলে আজকের কাহিনীতে চলে যাই। আজকের কাহিনীটির নাম রাধারানীর কৃপা। নুপুরের মধুর শব্দ ভেসে আসছে। পথে যেতে যেতে থমকে দাঁড়িয়ে গেলেন বৈষ্ণব সাধুটি। গৃহস্থের বাড়ি না ভেতরে মন্দির আছে? যাকগে। পরিধানে তার সাদা কাপড়, কপালে নাকে তিলক, গৌরবর্ণের সঙ্গে মিশে রয়েছে। হাতে খঞ্জনি। নূপুরের তালে তালেই এবার বাজাতে লাগলেন। খোল থাকলে ভালোই হতো। কাছেই এক কদম গাছ, গাছের তলা পরিচ্ছন্ন। হেলান দেওয়ার ইচ্ছা হলেও সাধু দাঁড়ালেন না। ওখানে দাঁড়াবার চিরকালের অধিকার ময়ূর মুকুটধারীর। চোখের সামনে ভেসে ভেসে উঠছে নীল ঘাগরা পরা এক কিশোরীর ছায়া। নাকে বেসর, গলায় মুক্তোর মালা, কালভুজঙ্গের মতো পিঠে মোটা বেনি দুলছে, চপল পায়ে সোনার নুপুর রিমঝিম করে বাজছে। সাধু যেন যমুনার তীরে দাঁড়িয়ে কোনো ভাবলোকে মগ্ন। হঠাৎ ডাক শুনলেন, ও সাধু বাবা, ভিক্ষে নাও গো। খঞ্জনি থামিয়ে তিনি তাকান। কি অপরূপ কিশোরী, যেন তার ধ্যানের আরাধ্যা দেবী নেমে এসেছেন। প্রশ্ন করেন, তুমি নাচছিলে বুঝি? ঘাড় নেড়ে সম্মতি জানায় মেয়েটি। ভিক্ষা নিলেন সাধু, কাঁচা সিধা।
পাক করে খাবার অবসর কই? এখন যে অনেক পথ চলতে হবে। বলেন মেয়েটিকে, আমায় একটু জল দেবে? মেয়েটি ঘটি নিয়ে এলো। দুহাতে অঞ্জলি ভরে পান করলেন সাধু। আহা, যেন অমৃত। মেয়েটি মিষ্টি গলায় বলে, সাধু বাবা, আমায় আবার দেখলে চিনতে পারবে? একগাল হেসে সাধু বলেন, পারব বই কি, রাধারানীকে কি ভুলে থাকা যায়? ওহ, আমার নামটাও জানো তুমি? কি করে জানলে? এবার অবাক হন সাধু। ও, নামটাও তাই? বেশ বেশ, চলি তাহলে। জয় রাধে গোবিন্দ, রাধে গোবিন্দ। সাধুর হাতে আবার খঞ্জনি প্রাণ পায়। ধুলিমাখা দুটি পায়ে রোদে ছায়ায় পথ চলতে শুরু করেন তিনি। একবার কি ভেবে পিছন ফিরে তাকান। চোখের ভুলই হবে বোধহয়, মেয়েটি দাঁড়িয়ে তাঁর দিকে চেয়ে হাসছে। মাথার চারপাশে যেন অপার্থিব জ্যোতি কণা, জ্যোতির বলয় সৃষ্টি করেছে। শেষ পর্যন্ত রোদে হাঁটতে হাঁটতে বিকেল হয়ে গেল, গলা শুকিয়ে কাঠ। ওই তো নদী। যাক তাহলে, এসে গেল প্রার্থিত জায়গাটি। মনে মনে নদীর ওই নির্জন তীরটুকুই খুঁজছিলেন। নদীর চলার ছন্দে গলা মিলিয়ে খঞ্জনি বাজিয়ে মুকুন্দ মাধবের নাম করবেন। ও যেমন বিরামহীন চলে, তেমনি তার কণ্ঠ ও মন সেই আরাধ্য দেবতাকেই অনুসরণ করবে। ছলছল করে দিনরাত বইছে নদী। নদীও অবিরাম ডেকে চলেছে, তার লক্ষ্য ওই সমুদ্র। আহা, ওর সমুদ্রে মেশা কেউ আটকাতে পারবে না। আমার মনটি যেন তেমনি করেই অবিরাম মুকুন্দ চরণে প্রবাহিত হয়। রূপ রস গন্ধ স্পর্শের ডালাটা যেন ওই চরণেই নিবেদন করতে পারি, নাম গানের সুরে সুরে। সাধু বসেন, একটু জিরোতে চান, কিন্তু মন বলে না, সময় নেই, নাম করো, নাম করো, ফাঁক দিও না, স্তব্ধ হয়ে বসে থাকা ভালো নয়।
এক আঁজলা জল চোখে মুখে দিয়ে গুনগুন করতে করতে দুটি ভিক্ষান্ন ফুটিয়ে রাধা গোবিন্দকে নিবেদন করার আয়োজন করতে থাকেন সাধু। একটা গাছের আড়ালে দুটো ইট পেতে পাত্রটা বার করেন ঝোলা থেকে। দেখেন মেয়েটি সব গুছিয়ে দিয়েছে, ঘি নুন পর্যন্ত। ভাত ফোটে, সূর্য অস্তে চলেছে। সাধুর হৃদয়ে নামের ঝঙ্কার চলে। যাক, ভাতটা হয়ে গেছে, সন্ধ্যা করে নি তাহলে। চোখ বুজে ভোগ নিবেদন করেন যুগল বিগ্রহকে। রাধারানীর চিন্তামাত্র ওই মেয়েটির রূপ যেন অন্তরে ঝলমল করে ওঠে। হঠাৎ ফোঁস ফোঁস করে শব্দে সাধু তাকান, সামনের দিকে তাকান। ও বাবা, বিরাট এক কালসাপ দুহাত দূরে দুলছে। সাধু হাত জোড় করে বলেন, কালিও না গেলে নাকি? আমি তো বাবা জলে নামিনি, কোনো অনিষ্টও করিনি তোমার। তা তোমার যা ইচ্ছা, যদি রাগ থাকে তো দংশন করো না, ভগবানের বিরহ বিষের জ্বালা তো হলো না, তোমার জ্বালাই এ অঙ্গে ভোগ করব। হঠাৎ শোনেন মধুর কণ্ঠ, দুধ খাও, খেয়ে চলে যাও, এদিকে আর এসো না। আবছা অন্ধকারে এক কিশোরী এক ভাঁড় দুধ এগিয়ে দিল। সাপ মুখ ডুবিয়ে খেয়ে নিমেষে কোথায় চলে গেল, আর মেয়েটিও যেন মিলিয়ে গেল অন্ধকারে। সাধু বাবা একটু হতভম্ব। এবার আস্তে আস্তে প্রসাদে হাত ডোবান, মুখে তোলেন সুসিদ্ধ হবিষ্যি। প্রসাদ খেয়ে যেন আজ চিত্ত পরিতৃপ্ত হল। একটু শুয়ে পড়লেন। শুনলেন ভিতরে যেন ধীরে ধীরে মৃদু খোলের সঙ্গে নাম হয়ে চলেছে। ঘুম আর হলো না। মন্দিরাতে শব্দ আপনিই বাজতে লাগল। বুকের ভিতর গুড়গুড় করছে মাধবেন্দ্র পুরীর বিরহ বিধুর শ্লোক। বারবার জিহ্বায় ঝঙ্কৃত হচ্ছে ওই পরম বিরহের আরতি। এ কি হলো? উহ, অঙ্গ যেন জ্বলে যাচ্ছে। সাপটা কি আমায় দংশন করে গেল? চোখ দিয়ে বইছে অঝরে অশ্রুধারা। জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভব তুমি। এবার ওই স্তবের পংক্তি মাথায় মনে হৃদয়ে বাজছে। সাধু উঠে দাঁড়িয়েছেন। উহ, অসহ্য, কিছু চাই না প্রভু, দেখা দাও, দেখা দাও।
হে ব্রজার্থী হন, হে অখিল জীবের অন্তরাত্মা, দেখা দাও, দেখা দাও। সাধু যেন আর নিজেকে সামলাতে পারছেন না। মাথা থেকে পা পর্যন্ত যেন কেউ আগুন ধরিয়ে দিয়েছে, বিরহের আগুন, যেন সাপের বিষ, বিষম জড়জড় তনু। ব্রজগোপীদের মতো উন্মত্ত হয়ে সাধু চিৎকার করছেন, দ্বৈত দৃশ্যতাম, দ্বৈত দৃশ্যতাম বলছেন। আহ আহ, এ যে বিষামৃতের মিলন, মুখ জলে না যায় ত্যাজন। গলদশ্রু নয়ন, কণ্ঠরুদ্ধ হয়ে আসছে, বচন গদগদ, সমস্ত অঙ্গে পুলক জাগছে। তিনি স্বপ্নে না জাগরণে, জগতে না জগতের অতীত কোনো প্রদেশে? এ কি বৃন্দাবন, যমুনা তীর, না অন্য কোনো দিব্যভূমি? যন্ত্রণায় জ্বলতে জ্বলতে একটা সুতীব্র আনন্দের তরঙ্গাভিঘাতে অনড় সাধু হঠাৎ অন্ধকারে শোনেন মধুর কণ্ঠধ্বনি। রাধারানীর দেখা পেলেই হয় না, তার বিরহ সমুদ্রের লবণাক্ত স্বাদও নিতে হয়। সাধুর চেতনায় এক জ্যোতির ঝলক, এবার চেনেন তাকে। দেখতে পান অন্ধকারে স্বর্ণচাপার মতো রঙে গড়া নীল বসনা এক অপরূপ কিশোরীকে। সাধু, ও সাধু, তুমি কোন বাড়ির পাশ দিয়ে যেতে যেতে নুপুরধ্বনি শুনলে? মন্দিরে না ঢুকেই চলে যাচ্ছিলে, তাই তো আমি বাইরে এলাম। গোবিন্দের দর্শন কি রাধারানীর দর্শন ছাড়াই মেলে? কেমন বিরহ ভোগ করছ? চোখের জল যদি ধরা থাকতো, গোপীর চোখের জলে মহাসিন্ধু হতো। একটা অপার্থিব নীল জ্যোতি চমকে উঠল। সাধুর আঁখি মুদ্রিত, সে ঝলক তার হৃদয়ে। জীবনকে সব আশা পুরাবে দেখে শ্যাম গিরিধারী। ভাবের ঘোর ভাবের ঘোরে কেটে গেছে কত দিন রাত, কে হিসেব রাখে? কেই বা জানে। শুধু এসেছিলে এক গোয়ালার ছেলে।
সে তো ওই সাধুকে যত্ন করত, দেখত, চেতনা এলে খাওয়াতো। পরে তার কাছেই বলেছিলেন সাধু রাধারানীর কৃপার কথা। না, ধরে রাখা গেল না সাধুকে। একদিন ওই মন্দিরা বাজিয়ে সাধু চলে গেলেন আবার অন্য কোথাও। নদীর ধারে রইল তাঁর মধুর আরতির রেশ। ওই দীন দয়ার্দ্র নাথ কদাবলোকস্যে। গল্পটি এখানেই শেষ। গল্পটি আপনাদের ভালো লাগলে একটি লাইক দিয়ে দেবেন, কেমন? আর আবার বলি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আজকে চলি, আবার একদিন চলে আসব প্রচল কথার অন্য এক কাহিনী নিয়ে। সবাই ভালো থাকবেন, কেমন? নমস্কার।